নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে দারুণ একটা চপ রেসিপি শেয়ার করব। এই চপগুলো একদম অন্যরকমভাবে আমি বানিয়েছি আর খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ মজাদার হয়। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চপগুলো বানানোর জন্য প্রথমে আমি একটা বাউলের মধ্যে এই কাপটা দিয়ে 2 কাপ চিড়া নিয়ে নিচ্ছি। আপনারা যদি এখানে পাতলা চিড়া নেন তাহলে 5 মিনিট চিড়াটা ভিজিয়ে রেখে দেবেন ভালো করে ধুয়ে, আর যদি মোটা চিড়া নেন তাহলে 10 মিনিট ভিজিয়ে রেখে দেবেন। তো যেহেতু এখানে আমি পাতলা চিড়া নিয়েছি, এই চিড়াগুলোকে ভালো করে 3 থেকে 4 বার জল দিয়ে ধুয়ে নেব। তারপর জলটা ফেলে দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে কিন্তু চিড়াটা খুব ভালো করে ফুলে যাবে। তো 5 মিনিট রেস্টে রাখার পর এখানে আমি হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি। হাফ কাপ সুজি দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আমি যে কাপ মেপে চিড়া দিয়েছিলাম সেই কাপটা দিয়েই হাফ কাপ সুজি দিয়ে দিলাম। এখন চিড়ার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন মেশানোর পর এই চিড়াটার উপর দিয়ে দেব দুটো সেদ্ধ আলু গ্রেট করে। আমি আগে থেকেই দুটো সেদ্ধ আলু গ্রেট করে রেখে দিয়েছিলাম। তো দেখুন, এরকমভাবে আপনারা গ্রেটার দিয়ে আলুগুলোকে গ্রেট করে দিয়ে দেবেন, তাহলে দেখবেন আলুর মধ্যে আর দলা দলা ভাব থাকবে না। এখন এখানে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ঠিক আপনারা এরকমভাবে কুচি করে কেটে নেবেন। তারপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লঙ্কা কুচি। ঝালের পরিমাণটা আপনারা কম বেশি করে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক টুকরো আদা গ্রেট করে। আপনারা চাইলে এখানে একটু রসুনও গ্রেট করে বা থেতো করে দিতে পারেন। এখন আমি এখানে কিছু ভাজা বাদাম আমুল দস্তার মধ্যে আধ ভাঙ্গা করে গুঁড়ো করে দিয়ে দিলাম। তারপর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলার গুঁড়োটা দিলে কিন্তু চপটা খেতে আরও বেশি ভালো লাগবে। হাফ টিস্পুন থেকেও একটু কম দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকেও একটু কম লাল লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দেব এক প্যাকেট ম্যাগি মশলার গুঁড়ো। এই ম্যাগি মশলার গুঁড়োটা দিলে চপগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। তারপর সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। যেহেতু এখানে চিরাটা আস্ত দেওয়া আছে তাই খুব ভালো করে আপনারা মেখে মিশিয়ে নেবেন। এই দেখুন, ঠিক এরকম একটা টাইট do বানিয়ে নিতে হবে। আর আপনাদের ডোটা যদি একটু নরম মনে হয় তাহলে এখানে অল্প একটু সুজি আরও অ্যাড করতে পারবেন। এখন একটা প্লেটের মধ্যে হাফ কাপ সুজি, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই শুকনো মিশ্রণটা আমার পরে কাজে লাগবে তাই মিশিয়ে নিলাম। আর এখানে আমি একটা সেদ্ধ ডিম ঠিক এইরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে দুটো ডিমও ব্যবহার করতে পারবেন। তো আমার একটা ডিম দিয়ে হয়ে যাবে। এখন হাতের মধ্যে অল্প একটু তেল ভালো করে মেখে নিয়েছি, তাহলে কিন্তু হাতের মধ্যে আর লেগে যাবে না।
এখন আমি এই ডোটা থেকে অল্প অল্প মিশ্রণ হাতের মধ্যে নিয়ে প্রথমে গোল করে নেব, তারপর আঙ্গুল দিয়ে একটু এরকমভাবে বাটির মতো করে বানিয়ে মাঝখানে এক টুকরো ডিম দিয়ে দিলাম। আপনারা চাইলে দু টুকরো ডিমও দিতে পারেন বা ডিমের টুকরোটা আরেকটু বড় করেও তৈরি করে নিতে পারেন। আমি যেহেতু চপগুলো খুব বেশি বড় করে করব না, তাই এরকম ছোট ছোট করে ডিমগুলো কেটে নিয়েছিলাম। এখন আমি এরকমভাবে মুখটা ভালো করে সিল করে দিয়েছি। তারপর গোল করে এই সুজির মিশ্রণটার মধ্যে ভালো করে কোট করে নিচ্ছি। এইরকমভাবে সুজির মিশ্রণটা খুব ভালো করে কোট করে নেবেন, তাহলে দেখবেন এই চপগুলো আরও ক্রিস্পি তৈরি হবে। বাইরে থেকে খুব ক্রিস্পি হবে, ভেতরটা একদম সফট হবে। তো দেখুন, আরেকটা আমি একই রকমভাবে বানিয়ে নিলাম। এই রকমভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এই চপগুলো এরকমভাবে বানিয়ে প্রায় 4 থেকে 5 দিন ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিতে পারবেন। যখনই ইচ্ছে করবে তখনই বের করে ভেজে খেতে পারবেন। আর দেখুন, চপগুলো ঠিক এইরকম সাইজের আমি তৈরি করেছি। আপনারা চাইলে আরেকটু বড় করেও কিন্তু বানাতে পারবেন। এখন এই চপগুলো ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে আমি আগে থেকেই ভালো করে তেল গরম করে নিয়েছিলাম। তেলটা যখন ভালো করে গরম হবে তখনই আপনারা দিয়ে দেবেন। আর আমি সবগুলো চপ একই সঙ্গে ভেজে নেব, কারণ আমার কড়াইটা একটু বড় আছে, তাই সবগুলো চপ একসঙ্গে ভেজে নেওয়া যাবে। তো দেখুন বন্ধুরা, সবগুলো চপ দিয়ে দিলাম। এখন কিছুক্ষণের জন্য এইরকমভাবেই রেখে দেব। আর আপনারা যখনই চপগুলো ভাজবেন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজবেন, তাহলে দেখবেন চপগুলো খুব ভালো করে ভাজাও হবে, কালারটাও সুন্দর আসবে, আর চপের এই ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি 4 থেকে 5 মিনিট সময় নিয়ে সবগুলো চপ ভেজে নিয়েছি। এখন এই চপগুলোকে তেল ছেঁকে নামিয়ে নিচ্ছি। এইভাবে চপ বানিয়ে আপনারা সকালে বা সন্ধ্যার টিফিনে একটু সসের সঙ্গে সার্ভ করবেন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে। আমি এই চপগুলো সন্ধ্যার সময় টিফিনে বানিয়েছিলাম, ছেলে মেয়েরা খেয়ে ভীষণ খুশি হয়েছে, আবারও বানিয়ে দেওয়ার জন্য বায়না করেছে। তো বন্ধুরা, রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো একটা চপ আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিলাম। আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।